হ্যালো প্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ দিয়ে আজকে সমাজতত্ত্ব চার ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ সমাজতত্ত্ব চার, চার মানেই হলো পঞ্চম সেমিস্টার, পঞ্চম সেমিস্টার। যেহেতু প্রিয় শিক্ষার্থী এখানে আমি আটটা প্রশ্ন দিয়েছি। নাম্বার ওয়ান, পরিসংখ্যানের বিষয়বস্তু ও প্রকৃতি আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন করা আলোচনা করার আগে একটু বলে নেই, এই সমাজতত্ত্ব চার একটু ম্যাথমেটিক টার্মস বেশি আসে, সেটা থাকবে। আমি তারপরেও যেগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে প্রশ্নগুলো নিয়ে আমি এখানে ডিজাইন করেছি। তাহলে প্রশ্ন নাম্বার ওয়ান, পরিসংখ্যানের বিষয়বস্তু ও প্রকৃতি আলোচনা করুন বা ব্যাখ্যা করুন, একই কথা। নাম্বার দুই, পরিসংখ্যান পদ্ধতি ব্যবহারের নির্ধারক সমূহ আলোচনা করুন। নাম্বার তিন, প্রচুরক প্রচুর প্রচুরক মধ্যমা এবং গাণিতিক গড়ের যে মধ্যে তুলনামূলক আলোচনা করুন। নাম্বার চার, গড় ব্যবধান কি, গড় ব্যবধানের যে সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করুন বা ব্যাখ্যা করুন বা লিখুন, একই কথা। নাম্বার পাঁচ, পরিমিত ব্যবধানের সুবিধা অসুবিধা আলোচনা করুন। নাম্বার ছয়, পরিমিত ব্যবধান কি, অবিন্যস্ত উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতির পরিমিত ব্যবধান নির্ণয় করুন। নাম্বার সাত, স্বাভাবিক বিন্যাস কি এবং এর মানেই কিন্তু আমরা বুঝে নিতে হবে স্বাভাবিক বিন্যাস, স্বাভাবিক বিন্যাসের বৈশিষ্ট্য সমূহগুলো লিখুন। নাম্বার আট, অনুকল্প অনুকল্প কি, অনুকল্প প্রকারভেদ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, আমি সহজ করে আরো বোঝার ক্ষেত্রে আমি আবার রিপিট করছি। নাম্বার ওয়ান, পরিসংখ্যানের বিষয়বস্তু ও প্রকৃতি আলোচনা করুন। নাম্বার দুই, পরিসংখ্যান পদ্ধতি ব্যবহারের নির্ধারক সমূহ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, একটি কথা বলে দেই যে নাম্বার এক ওয়ান আর নাম্বার টু এই দুইটার মধ্যে একটা আসার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার দুইটার মধ্যে একটা সম্ভাবনা আসার মানে সম্ভাবনা বেশি, আমি একটু জানাই দিলাম। নাম্বার তিন, প্রচুরক, মধ্যমা এবং গাণিতিক গড়ের মধ্যে তুলনামূলক আলোচনা করুন, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার চার, গড় ব্যবধান কি, গড় ব্যবধানের সুবিধা এবং অসুবিধা লিখুন। নাম্বার পাঁচ, পরিমিত ব্যবধানের সুবিধা এবং অসুবিধা আলোচনা করুন। এইটা এইটা এটা দুটার মধ্যে গড় ব্যবধান কি, গড় ব্যবধানের যে সুবিধা অসুবিধা, আর একটা পরিমিত ব্যবধানের সুবিধা অসুবিধা আলোচনা করুন, এই দুটোর মধ্যে একটা আসতে পারে। নাম্বার এক দুইয়ের মধ্যে একটা আসতে পারে, তিন নম্বর আসার সম্ভাবনা অনেক বেশি, চার পাঁচের মধ্যে একটা সম্ভাবনা আসার বেশি। নাম্বার ছয়, পরিমিত ব্যবধান কি? অবিন্যস্ত উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করুন বা করুন। নাম্বার সাত, স্বাভাবিক বিন্যাস কি এবং স্বাভাবিক বিন্যাসের বৈশিষ্ট্যসমূহ লিখুন। নাম্বার আট, অনুকল্প কি এবং অনুকল্প প্রকারভেদ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, আমি একটু কথা বলে নিই যে আমি যে বলি যে এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা আমার কিন্তু অহংকার হয়ে যায়, আসতে পারে। এবার আমরা আসবো ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন নাম্বার ওয়ান, গণসংখ্যা নিবেশন কি? নাম্বার দুই, একটি উত্তম সারণী বৈশিষ্ট্য সমূহ লিখুন। নাম্বার তিন, কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপগুলো কি কি? নাম্বার চার, স্বাভাবিক বিন্যাসের বৈশিষ্ট্যগুলো কি কি? নাম্বার পাঁচ, নমুনায়ন কি এবং নমুনায়নের সুবিধাগুলো লিখুন। নাম্বার ছয়, গড় ব্যবধান কি এবং সুচলতা কি তা লিখুন। নাম্বার সাত, শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ধারণ করা যায়। নাম্বার আট, সহ সম্পর্কের সহগ কি তা লিখুন। তো শিক্ষার্থী, আমি আবার বলছি, নাম্বার ওয়ান, গণসংখ্যা নিবেশন কি? নাম্বার দুই, একটি উত্তম সারণীর বৈশিষ্ট্য সহ লিখুন, সমূহ লিখুন। নাম্বার তিন, কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপগুলো কি কি? নাম্বার চার, স্বাভাবিক বিন্যাসের বৈশিষ্ট্যগুলো কি তা লিখুন। নাম্বার পাঁচ, নমুনায়ন কি এবং নমুনায়নের যে সুবিধাগুলো আছে তা লিখুন। নাম্বার ছয়, গড় ব্যবধান কি এবং সুচলতা কি। নাম্বার সাত, শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ধারণ করা যায়। লাস্ট নাম্বার, সহ সম্পর্কের সহগ কি। প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি আমি সমাজতত্ত্ব চার অর্থাৎ পঞ্চম সেমিস্টার যে ক্লাসটা নিলাম, এর পরবর্তীতে যে একত্রিশ তারিখে পরীক্ষাটা হবে বিকেলে এবং পরের যে তারিখে যে পরীক্ষাটা আছে সেটা ইতিহাস ওয়ান এবং পরে যে বিকেলে আছে সেগুলো নিয়ে ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই অপেক্ষায় ভালো থাকবেন। Take my love to all my student. Thank you very much.